Entertainment and history by Atanu Das YouTube চ্যানেলে স্বাগত জানাই। First sem history major sec ওয়ানের প্রশ্নোত্তর। আমার ইউটিউব চ্যানেলটাকে এইভাবে সার্চ করে পাবেন at the rate history talk ninety nine fifty two. প্রশ্ন, মুঘল চিত্রশিল্প সম্পর্কে লেখো অথবা মোগল চিত্রকলা সম্পর্কে লেখো, মান দশ। উত্তর, ভারতীয় শিল্পকলায় মুঘল শাসকরা গুরুত্বপূর্ণ নতুন অধ্যায়ের সূচনা করেছিলেন। ভারতীয় মিনিয়েচার চিত্রশৈলী মুঘলদের সংস্পর্শে পার্শ্বিক চিত্ররসে সিক্ত হয়ে নবজীবন লাভ করে। মুঘলরা পার্শ্বিক এবং ভারতীয় চিত্ররসের সমন্বয় স্থাপত্যের মতোই এক স্বতন্ত্র চিত্রশিল্পের বিকাশ সাধন করেন। মুঘল চিত্রকলার কয়েকটি বৈশিষ্ট্য বিশেষভাবে লক্ষণীয়। সেগুলি হলো: এক, চিত্রশিল্পের ক্ষেত্রে ভারতীয় চিত্ররসের সঙ্গে পার্শ্বিক চিত্ররসের সমন্বয়ে এক স্বতন্ত্র চিত্রশিল্পের বিকাশ সাধিত হয়। দুই, ভারতীয় চিত্রশিল্পীরা পার্শ্বিক চিত্রকলাকে নিজেদের মতো করে প্রয়োগ করেন। তিন, বিষয়বস্তু ছিল কঠোর বাস্তব, রাজনৈতিক ঘটনা, শিকার, গাছ, পশু পাখি প্রভৃতি মুঘল চিত্রশিল্পের বিষয়বস্তুতে পরিণত হয়। চার, মুঘল চিত্রকলায় ভারতীয় রীতির সঙ্গে বৌদ্ধ, বল্হিক, ইরানীয় এবং চীনা শিল্পরীতির অপূর্ব সংমিশ্রণ দেখা যায়। পাঁচ, ভারতীয় চিত্রশিল্পে ক্ষুদ্র পরিসরে চিত্রাঙ্কন পদ্ধতি বা গুরুত্বপূর্ণ গ্রন্থের ব্যাখ্যার চিত্রাঙ্কন পদ্ধতি মুঘলদের শিল্পরীতির এক বিশেষ বৈশিষ্ট্য। ছয়, বাবর ও হুমায়ুন পার্শ্বিক শিল্পরীতির অনুরাগী হলেও আকবরের সময় এই চিত্রশিল্প সম্পূর্ণ ভারতীয় হয়ে ওঠে। সাত, চিত্রগুলি বৃহদায়তন ও তুলির কাজ অসাধারণ। আট, পার্সি ব্রাউন বলেন মুঘল চিত্রশিল্পে ইউরোপীয় প্রভাব পড়েছিল। প্যারাচেঞ্জ। মুঘল রীতির অঙ্কন শিল্পের সূত্রপাত কাবুলেই হয়েছিল। হুমায়ুনের পারস্যে নির্বাসনের সময় সুদক্ষ শিল্পী বিহজাদের বিহজাদ তার খ্যাতির চরম সীমায় পৌঁছান। হুমায়ুনের সঙ্গে বিখ্যাত চিত্রশিল্পী মীর সৈয়দ আলী ও আব্দুস সামাদ ভারতে আসেন। পনেরোশো সাতষট্টি খ্রিস্টাব্দে আকবর হামজানামা নামক একটি গ্রন্থের পার্শ্বিক অনুবাদের একটি অত্যন্ত আড়ম্বরপূর্ণ চিত্রমালায় শোভিত পাণ্ডুলিপি প্রস্তুত করার আদেশ দেন। প্রায় একশো জন শিল্পীকে এই অঙ্কন কাজের জন্য নিয়ে আসা হয়। কাজ শেষ করতে পনেরো বছর সময় লাগে। হামজানামাতে বারোশো চিত্র ছিল, কিন্তু সংক্ষিপ্ত কয়েকটি উদ্ধার করা গেছে। প্যারাচেঞ্জ। দশ নম্বর এটা। সৌন্দর্য প্রকৃতিপ্রেমিক বাবর দরবারে চিত্রশিল্পীদের পৃষ্ঠপোষকতা করতেন। পরবর্তীকালে আকবর আব্দুস সামাদের নেতৃত্বে একটি কলাভবন নির্মাণ করেছিলেন। জাহাঙ্গীরের আমলে সুদক্ষ চিত্রশিল্পের চরম জাহাঙ্গীরের আমলে মুঘল চিত্রশিল্পের চরম বিকাশ ঘটে। তিনি নিজেই একজন সুদক্ষ চিত্রকর ছিলেন। আকবরের দরবারে চিত্রকরদের মধ্যে বসাউন ছিলেন প্রতিকৃতি অঙ্কনে সিদ্ধহস্ত। আবুল ফজল আইনি আকবরীতে তার সম্পর্কে বলেন যে পটভূমির চিত্রণ ও মুখাবয়বের রেখাঙ্কন, রঙের বিস্তার ও প্রতিকৃতি অঙ্কনে তিনি সর্বাধিক দক্ষ ছিলেন।
আবুল ফজল আকবরের আমলের প্রথম আবুল আকবরের আমলের প্রথম শ্রেণীর যে সতেরো জন শিল্পীর নাম বলেন তার মধ্যে তেরো জনই হিন্দু ছিলেন। আকবরের নির্দেশে যে বিখ্যাত চিত্রগুলি আঁকা হয় তার মধ্যে ফতেপুর সিক্রিতে আঁকা চিত্রগুলি বিশেষ উল্লেখযোগ্য। আকবরী যুগের সর্বশ্রেষ্ঠ চিত্রগুলি সংরক্ষিত আছে ভিক্টোরিয়া ও অ্যালবার্ট জাদুঘরের সংগ্রহশালায়। এখানে আকবরের উৎসাহে রামায়ণের চিত্রগুলি রক্ষিত আছে। প্যারাচেঞ্জ। চিত্রকরদের কাজ এবং ক্ষমতার দিকে জাহাঙ্গীরের সদা সদা জাগ্রত দৃষ্টি ছিল। বিশেন দাস প্রতিকৃতি অঙ্কনে অদ্বিতীয় ছিলেন। রূপকধর্মী চিত্রকলার দ্রুত বিকাশ সম্ভব হয়েছিল জাহাঙ্গীরের চিত্রকর বিচিত্র ও আবুল হাসানের মৌলিক প্রয়াসের ফলে। বিচিত্রের বিখ্যাত দুটি ছবি হল জাহাঙ্গীর বিদ্বানকে সম্মান দিচ্ছেন এবং শাহজাহান ভূমণ্ডলে দণ্ডায়মান। রূপকধর্মী চিত্রের জন্য আবুল হাসান, বিরল প্রজাতির পশু পাখি ফুলের জন্য মনসুর বিখ্যাত ছিলেন। চিত্রের সাথে চিত্রকরের নামোল্লেখ প্রথাটি মুঘলদের অবদান। জাহাঙ্গীরের আমলে মুঘল চিত্রশিল্পে ইউরোপীয় প্রভাব পড়ে। পার্সি ব্রাউন বলেন, জাহাঙ্গীরের প্রস্থানের সাথে সাথে মুঘল চিত্রশিল্পের আত্মা অবলুপ্ত হয়। জাহাঙ্গীরের পর্যবেক্ষণ ক্ষমতা ছিল অতি তীক্ষ্ণ। জাহাঙ্গীর বলেছিলেন যে ছবি দেখে তিনি বলতে পারেন কে শরীরের রেখাবয়ব সৃষ্টি করেছে, কে রং লাগিয়েছে বা কে মুখাবয়ব অঙ্কন করেছে। লাস্ট প্যারা। শাহজাহান চিত্রাঙ্কনের পৃষ্ঠপোষকতা করলেও জাহাঙ্গীরের মতো চিত্রশিল্পের ক্ষেত্রে সৌন্দর্যবোধের পরিচয় দিতে পারেননি। এই সময়ে প্রচুর দরবারের দৃশ্য এবং সোনালি রঙের পর্যাপ্ত ব্যবহার দেখা যায়। শাহজাহানের আমলে শাহজাহান নামার চিত্রায়ন যদিও উল্লেখযোগ্য কাজ ছিল, চিত্রশিল্পে ঔরঙ্গজেবের উৎসাহের অভাবের জন্য শিল্পীরা দেশের বিভিন্ন অংশে ছড়িয়ে পড়েন। ফলে রাজস্থান এবং পাঞ্জাবের পার্বত্য অঞ্চলে অঙ্কন শিল্পের প্রচুর উন্নতি হয়। শিকার এবং ভোজসভার চিত্র ছাড়াও অনেক পৌরাণিক বিষয় রাজস্থানী চিত্রকলায় রূপায়িত হয়। এটা সিক্স ওয়ানের প্রশ্নোত্তর হলো। চ্যানেলটাকে লাইক, সাবস্ক্রাইব, পজিটিভ কমেন্ট এবং শেয়ার করুন, যাতে করে আমি নতুন নতুন প্রয়োজনীয় ভিডিও দিতে আরও বেশি বেশি করে উৎসাহিত হই।